সেদিনকে একটা খবরে দেখলাম, আকাশ থেকে একটা দলা পড়ছে, হেই একটা গ্রামের মধ্যে পড়ছে আর কি। এখন গ্রামের মানুষ কয়, কি রে, নীল কালার, নাল কালার, বিভিন্ন রকমের কালার, এটা কি? মনে করছে আকাশ থেকে মূল্যবান কিছু পড়ছে। পরে হুঙ্গে চাডে স্বাদও আবার কিবা কিবা, মানে মনে করছে কতবান মূল্যবান। তাই একটা গ্রামের মধ্যে মনে কর যে 10 জন বোধহয় থাকলে একজন চালাক থাকেই, একজন জ্ঞানী থাকেই। তাই এখন জ্ঞানী জায়গায় দেখি এটা কি দিব না, তুই চালাক বেশি, তুই এটা নিয়ে যা, বেঁচে বেঁচে খাইয়া লাবি, দেয় না। পরে ওরা তো মনে কর যে বোধাই জেনে আসছিল, সবাই তো হামদাম শুরু করেছে, বাপরে বাপ কি পাইছি রে, এনে বেইছে আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাম গা, নিশ্চয় তোমার মূল্যবান জিনিস আকাশ থেকে যেহেতু পড়ছে। এখন ওই জ্ঞানী পাত্তা দিতেছে না, জ্ঞানী কয় শালা তোরা খাবি থাকিস। পরে অতি যাইয়া মনে করছে প্রশাসনিক জানাইছে যে আকাশ থেকে জিনিস পড়ছে, গ্রহ নক্ষত্রের কোনো একটা জিনিস মনে হয় ধাতব জিনিস পড়ছে, এটা তো সরকারি মাল, আকাশ থেকে যেহেতু পড়ছে সাধারণ জনগণ এটার ভাগ পাবো না। পরে ও যাই আইলে দিছে, পরে প্রশাসন থেকে লোক আইছে, আয়াত দেখে যে শক্তপোক্ত বালাই, কালারও কিবা কিবা কালার, এটা তাহলে যে কোনো মূল্যবান জিনিসই পাইলে সরকারি পাবো, এটা মানুষ তো আর পাবো না। পরে নিয়ে যায় ল্যাবে নিয়ে গেছে টেস্ট করার জন্য যে এটা আসলে কি। পরে ল্যাবে টেস্ট করে দেখে মানে পলিটিন মানে ওটা প্যাকেট করা আছিল, প্যাকেটটার ভিতরে গু, ওটা হলো গু আসাল। এই নিয়ে মনে করো চাড়াচাড়ি করছে, বিভিন্ন রকমের কালার হয়েছে।
কি এর গু ওটা হইতে কি বে গু?
ওটা গু হইলো যে ওটা আসলে প্লেনের মধ্যে মানুষ যায় না, তা প্লেনে গেলে তো প্লেনে আগুন লাগে, তখন সিস্টেম হলো যে প্লেনে আঁকবি, প্যাকেটের মধ্যে যা পড়বো আগা শেষ, প্যাকেট একলে অটোমেটিক প্যাকেট হয়ে যাবো গা, শক্তপোক্ত ভালো প্যাকেট, এবং ভিতরে গুটা একবারে শক্ত হয়ে যাবো গা, হাতে হাতেই ড্রাই হয়ে যাবো গা। তাই এটাই মনে করছে প্লেন থেকে মাঝে মাঝে সমুদ্রের মধ্যে গেলি মানে ফালাই দেয়, তাই এটা সমুদ্রে না পারে একটা ওই গ্রামের মধ্যে ফেলে গেছে গা, অথবা সমুদ্রের কাছাকাছি কোনো গ্রাম অথবা দ্বীপ টিপ হইতে পারে এরকম কিছু। ওই একটা পড়ছে না, তা ওন থেকে আকাশ থেকে পড়তি মেঘের সাথে ঘর্ষণ মর্ষণ বায়ুমণ্ডলের বিভিন্ন পদার্থের সাথে অক্সিজেন হাইড্রোজেন এর সাথে বিক্রিয়া বিক্রিয়া করে বিভিন্ন রকমের একটা কালার, অদ্ভুত কালার হয়ে গেছে, অনেক কিছু থেকে পড়ছে, কালার হয়ে গেছিল গা।
মেলা উচিত থেকে পড়ছে যে
পরে আর মানুষ মনে হচ্ছে এটা অন্যরকম কালার, এটা তাহলে অন্য কিছু। পরে ল্যাব টেস্ট করে দেখা যায় এটা গু। যারা মনে করছে চাটাচাটি করছে, কি একটা অবস্থা গুনিয়া। ভিডিও করছে ছাইড়া দেশ দিব।